আবার বাড়লো লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা। এবার আর 100-200 নয়, 500 টাকা বাড়ানো হলো রাজ্য সরকারের তরফ থেকে। মহিলাদের জন্য দারুণ সুখবর। কেন্দ্রীয় সরকারের পর 2026 সালে নূতন অন্তর্বর্তী বাজেট পেশ করলো রাজ্য সরকার। আর রাজ্য সরকারের এই অন্তর্বর্তী নূতন বাজেটে মহিলাদের জন্য রয়েছে দারুণ চমক। বেড়ে গেল লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা। হ্যাঁ, এবার কিন্তু 500 টাকা লক্ষী ভান্ডার প্রকল্পে মহিলাদের জন্য বাড়ানো হয়েছে। অর্থাৎ এতদিন পর্যন্ত আপনারা যারা যারা 1000 টাকা করে পাচ্ছিলেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার 1500 টাকা ঢুকবে। আর যারা 1200 টাকা করে পাচ্ছিলেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 500 টাকা বেড়ে গেলে কত হয়? 1700 টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু প্রতি মাসে ঢুকবে। কবে থেকে এই টাকা আপনারা পাবেন? যে সমস্ত নূতন মহিলারা আবেদন করে রেখেছেন তারাও কি এই বাড়তি টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন? এই নিয়ে নতুন কি আপডেট রয়েছে এক এক করে আপনাদেরকে জানাবো। তার আগে একটি নিউজ ফুটেজ আপনাদেরকে দেখাই এবং লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে কী জানিয়েছেন চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই।
এইগুলো আমরা আমাদের সাধ্য মতো, আমাদের যতটুকু আমরা করতে পারি আমরা ততটুকুই বলি। আমরা কিন্তু এটা নয় যে ইলেকশন ইয়ার আসছে বলে আমরা কিছু বললাম সেটা করলাম না, তা নয়। আমরা যেটা বলি সেটা আমরা চালুও করে দিই সেই টাইমে। কারণ আমি মনে করি কথা দিয়ে কথা রাখাটা মানুষের বড় ধর্ম। আপনারা দেখেছেন প্রত্যেকটা ইলেকশনের আগে আমরা যেটা বলেছি আমরা সাধ্যমতো তার যে মেন কি পয়েন্টগুলো আমরা করেছি। এবং আজকেও যে বলা হলো লক্ষ্মীর ভান্ডার ফেব্রুয়ারি মাস থেকেই তারা পাবেন, 500 টাকা করে বেড়ে গেল সবার জন্য, 500 টাকা করে বেড়ে গেল সবার জন্য।
তো শুনতেই পেলেন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে কিন্তু ঘোষণা করলেন যে লক্ষী ভান্ডার প্রকল্পে বাড়তি 500 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। ফেব্রুয়ারি থেকেই কিন্তু এই টাকা বেড়ে যাচ্ছে এবং শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই বাড়তি 500 টাকা করে ঢুকবে। আচ্ছা, যে সমস্ত নতুন মহিলারা আবেদন করেছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে ঢুকবে বা তারা বাড়তি টাকা পাবেন কিনা? দেখুন, এই মুহূর্তে যদি আপনার স্ট্যাটাসে অ্যাপ্রুভ না আসে তাহলে তো আপনি টাকা পাবেন না, কিন্তু যদি অ্যাপ্রুভ এসে যায় এবং আপনাদের নামগুলো নতুনভাবে নথিভুক্ত হয়ে যায়, যখনই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে সাথে সাথেই কিন্তু আপনিও এই বাড়তি টাকাই পাবেন। অর্থাৎ আপনি এসসি এসটি হলে 1700 এবং যদি জেনারেল হন তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1500 টাকা ঢুকবে। আর যে সমস্ত পুরনো মহিলারা আগে যেমন টাকা পাচ্ছিলেন তেমনই তো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। এই প্রকল্পের বাড়তি টাকার জন্য আপনি খুশি হয়েছেন কিনা অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে ভিডিওটা শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।